আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আজকে কারিশমা ব্র্যান্ডের আর আলিয়া ব্র্যান্ডের দুই কোয়ালিটিরই ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে আলিয়া ব্র্যান্ডের, দেখেন কত সুন্দর, কত সুন্দরভাবে নিখুঁত করা কাজ। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ক্যাটালগের ড্রেস, খুবই সুন্দর সুন্দর দেখেন। আর এটা হচ্ছে কারিশমা ব্র্যান্ডের, কারিশমারটাও কিন্তু আপনার ক্যাটালগের ড্রেস। দেখেন কত সুন্দর কাজ, দেখেন কাজগুলো নিখুঁত কাজ করা। তো এগুলোর প্রত্যেকটা ড্রেসের রেট এবং কি প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখিয়ে দিব। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনার সাথে সাথে পেয়ে যান। তো দেরি না করে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা দেখেন কত সুন্দর, অফ হোয়াইটের মধ্যে কত সুন্দরভাবে প্রিন্ট করা, খুবই খুবই চমৎকার প্রিন্ট। দেখেন এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন। এবং কাজটা দেখেন, কাজটা হচ্ছে আপনার রেশমি সুতো দিয়ে, কালারিং সুতো দিয়ে কাজ করা। দেখেন কত সুন্দর এবং কি কত নিখুঁতভাবে কাজ করা। তো এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি। আর মূলত হচ্ছে এগুলো কিন্তু আমাদের থেকে বিক্রি করা আরও বেশি দামে, বাট আমরা একদম পানি দামে দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু অনেক বড় একটা দুপাট্টা। এগুলা মূলত নামাজি দুপাট্টা, খুবই সুন্দর। দেখেন ডিজিটাল প্রিন্টের উপর 100% কটন, 100% কটন এবং 100% রং কস গ্যারান্টি। আর বডির সাথে কিন্তু অবশ্যই স্লিপের অংশ পেয়ে যাবেন। আর বডির সাইজ হচ্ছে 55 প্লাস, আর লং হচ্ছে 48। তো প্রাইস মাত্র 1100 টাকা। ওয়াও, এটা কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর এবং প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কত সুন্দর প্রিন্ট। আর এখানে কিন্তু আপনারা বুকের মধ্যে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দেখেন এখানে সিকোয়েন্সের কাজও আছে, দেখেন সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন সিকোয়েন্সের কাজও আছে এবং কি সুতোর কাজ করা। দেখেন পাশ দিয়ে কিন্তু কালারিং সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর। তো এটার প্রাইসও মাত্র 1200, তো মাত্র 1200 টাকা। এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। এটা দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কত সুন্দর দুপাট্টা, ফুল বডি কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। দুপাট্টার মধ্যে কিন্তু ফুল বডি ডিজিটাল প্রিন্ট করা এবং 5 হাতের দুপাট্টা, একদম নামাজিও না।
এই ফোন থেকে
তো এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র 1200 টাকা।
এটা ফেসবুকের নন অ্যাকাউন্টে যা।
ওয়াও, এটা হচ্ছে আলিয়া ব্র্যান্ডের একটা ড্রেস। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, দেখেন জীবন্ত ফুলের মতো, খুবই সুন্দর। আর এটা কাজটা দেখেন, কাজটাও কিন্তু নিখুঁতভাবে কাজ করা, খুবই সুন্দর। রেশমি সুতো দিয়ে কাজ করা এবং কি দেখেন কালারিং সুতো দিয়ে কিন্তু কাজ করা। তো এটার প্রাইসও মাত্র 1100 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আজগর ক্রাফটে।
ডিজিটাল।
মাশাআল্লাহ, এটা দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু আপনার পাশ দিয়ে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দরভাবে দেখেন কত সুন্দর, কত নিখুঁতভাবে কাজ প্রিন্ট করা, দেখেন ডিজিটাল প্রিন্ট করা। তো এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আজগর ক্রাফট, মাত্র 1100 টাকা। এগুলো কিন্তু বাহিরে 1500 2000 টাকা করে কিন্তু বিক্রি করে অরিজিনাল পাকিস্তানি বলে, কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, যেগুলো আমরা বিক্রি করি হচ্ছে 1100 টাকায়, একদম রিজনেবল প্রাইসে।
পাবেন। আর যদি সেল না করতে পারেন, সেক্ষেত্রে চেঞ্জ করে আপনি অন্য প্রোডাক্ট
এটা হচ্ছে এটা হচ্ছে কারিশমা ব্র্যান্ডের। দেখেন এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে কত সুন্দর। দেখেন এটা দামানের সাইডটা দেখেন, দামানে কিন্তু খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন এগুলোর কিন্তু রং কস কিন্তু 100% গ্যারান্টি। এবং কাজটা দেখেন, বুকের কাজটাও কিন্তু আপনি এখানে সুতো দিয়ে কাজ করা পেয়ে যাবেন এবং সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু নামাজি দুপাট্টা এবং পাঁচ হাতের দুপাট্টা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি ম্যাটেরিয়াল, খুবই খুবই অসাধারণ ম্যাটেরিয়াল। তো এটার প্রাইসও মাত্র 1200 টাকা, একদম রিজনেবল প্রাইসে। দেখেন আজগর ক্রাফট কী দিচ্ছে আপনাদেরকে। এগুলো বাহিরে কিন্তু আরও বেশি দামে বিক্রি হয়, বাট আমাদের এখানে কিন্তু এগুলো 1200 টাকা একদম হোলসেলে দিয়ে দিচ্ছে আমাদের আজগর ক্রাফট। তো অনলাইনে কীভাবে অর্ডার করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। এবং চাইলে আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে চাঁদনী চক 4 নম্বর বিল্ডিংয়ের পাঁচতলা 101 102 101 102 নাম্বার দোকান।
কালারও আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।